আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক দিন পর বিকেলে ঘুরতে বের হইলাম। তো এদিকে দেখা যাচ্ছে গ্রামের পোলায় পান কানামাছি খেলতেছে। আসলে ছোটোবেলাও আমরা এগুলো খেলতাম, দেখতেও অনেক ভালো লাগে, খেলতেও অনেক ভালো লাগে। তো এদিকে দেখা যাচ্ছে যে চকের মাঝখানে অনেকগুলা নৌকা আছে। তো আমরা হাঁটতে হাঁটতে নৌকার দিকে যাচ্ছি। মোসনাথ নৌকায় ওঠার জন্য অনেক বায়না ধরেছে, তাই ভাবলাম যে আমরাও যাই একটু নৌকাতে বসি। তো এদিকে আমি আর মোসনাথ নৌকায় ওঠার জন্য অলরেডি নৌকার কাছে চলে আসছি।
সুতাটা আলাদা দিয়ে না দুইবার ছাদের উপর লড়ে যাবে।
তো নৌকার শটগুলা কোনো একটা কারণে নেওয়া হয় নাই, তাই আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। তো এদিকে দেখা যাচ্ছে মোসনাথ আর মোসনাদের চাচু কি যেন নিতেছে পানি থেকে। আর এইদিকে মোসনাথ খরার মাঝখানে ঝিনুকের মুক্তা খুঁজে পেয়েছে, তো ও সেগুলা নিয়েই ই করতেছে।
নৌকা ছাড়িতে পারে না তো।
আসলে এগুলো হচ্ছে ছোট ছোট মরা।
এগুলো শামুক। যাও, ভয় পাই না।
আর এদিকে মোসনাদের চাচু কচ্ছপের জন্য কলমি শাক আর কি কি যেন লতা পাতা নিতেছে। তো এগুলা নিয়ে আমরা এখন বাড়িতে চলে যাব, কিন্তু বাড়িতে যাওয়ার আগে ভাবলাম আর একটু ঘোরাঘুরি করি, তাই চকের মাঝখানে ঘুরতেছি। আসলে এরকম গ্রামীণ দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। এই যে দিকটা হচ্ছে আমাদের পুকুর, তো আমরা এখন এই দিকেই যাচ্ছি। কলমি শাকগুলা নেওয়ার জন্য আমাদের হাতে ওরকম কিছু ছিল না, তাই মোসনাথ ওর দাদুর সাথে গিয়ে এক বাড়ি থেকে পলিথিন নিয়ে আসলো। তো এগুলোই হচ্ছে এখন আমরা পলিথিনে প্যাকেটিং করে নিয়ে যাব, তারপর আর একটু ঘোরাঘুরি করব।
হ্যালো, তুমি নিবা না তো আমি কিছু কিনে দেবো না। না গিরে না দিলে।
এদিকে মোসনাদের চাচু পুকুরে নেমে হাত পরিষ্কার করতেছে, হাতের মধ্যে অনেক কাদা লেগেছিল, এর জন্য এগুলা পরিষ্কার করতেছে। তো এদিকে দেখা যাচ্ছে যে একটা ঘরের উপরে ছোট্ট একটা পাখি বসে আছে, আর তার পিছনে কৃষ্ণচূড়া ফুল গাছ। আর আমরা এখন চকের মাঝখান দিয়ে রাস্তায় গিয়ে উঠবো। যাওয়ার সময় ভাবলাম যে আমি এখানে কিছু পিক তুলে নেই। তো সেইখানে মোসনাথ গিয়ে নাচানাচি করতেছে, মানে ওর দুষ্টামির আর শেষ নেই।
এখানে ভদ্রলোক আবার কি যেন গাছপালা খুঁজে পাইছে, তো এগুলাই আবার নিচ্ছে। এই দিকটায় দেখা যাচ্ছে যে গ্রামের মহিলারা মাঠে কাজ করতেছে, আর আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাড়িতে চলে যাব। তো আমরাও বাড়িতে চলে আসছি। এই যে এই কচ্ছপগুলোর জন্যই মূলত কলমি শাকগুলো আনা হয়েছে। তো পুকুরটা আবার নতুন করে মডিফাই করতেছে, এর জন্য এখানে কিছু কাজ চলতে। তো এটার সম্পূর্ণ রিভিউ আবার নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।